নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পাঁচ টাকার raindrop কয়েন নিয়ে কিছু কথা বলবো এবং ওই ধরনের কয়েনের কি মূল্য হতে পারে সেই বিষয়েও আমি আপনাদের কাছে একটা জানকারি দেবো। দেখুন, এই যে নিকেল ব্রাসে যে পাঁচ টাকার raindrop-এর কয়েনগুলো আছে, এই কয়েনগুলো কিন্তু খুব একটা বেশি মূল্য নয়, কিন্তু আমি আজকে আপনাদের সামনে যে কয়েনটার কথা বলবো সেই কয়েনটা হচ্ছে আপনার নিকেল ব্রাসের, যার ওয়েটটা হচ্ছে six point seven four gram এবং সেটা দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত যে কয়েনটা মিন্টেজ হয়েছিল, তার মধ্যে এমন একটা কয়েন আছে যে কয়েনটা কিন্তু খুবই মূল্য। আসুন কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই কয়েনটা হচ্ছে একটা শিফটিং এরর কয়েন। এই কয়েনটা শিফটিং এরর কয়েন, এটা কিন্তু raindrop, যে raindrop-এর কয়েন আছে সেই ধরনের কয়েন, এই ধরনের একটা কয়েন। এই ধরনের কয়েনই হচ্ছে এইটা, এটা শিফটিং এরর কয়েন। এই ধরনের কয়েন যদি আপনারা আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। কন্ডিশন যদি ভালো থাকে বা এই ধরনের শিফটিং এরর থাকে তাহলে কিন্তু তার একটা মূল্য প্রায় হাজার থেকে বারোশো টাকা হতে পারে। হাজার থেকে বারোশো টাকা এই ধরনের কয়েনের একটা মূল্য হতে পারে। ভালো করে কয়েনটা দেখবেন, এটা হচ্ছে শিফটিং এরর কয়েন। দেখুন, আর এটার পার্সেন্টেজ কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্টের উপরে কিন্তু এই শিফটিং এররটা আছে। আপনাদের কাছে এই ধরনের কয়েন থাকলে অবশ্যই আপনারা ছবি পাঠাবেন বা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আমি আপনাদের থেকে এই ধরনের কয়েন কালেকশন করব। কয়েনটার ছবিটা আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, শিফটিং এররের একটি কয়েন, যেটার পার্সেন্টেজ মিনিমাম সিক্সটি পার্সেন্টের উপরে, শিফটিং এরর একটি কয়েন। এর সাইজটা হচ্ছে twenty five M M, but এটা শিফটিং এরর বলে এটা কিন্তু একটু উনিশ বিশ হবে। আর শেপ কিন্তু সার্কুলার সার্কুলার আছে। অরিজিনালি raindrop-এর যে কয়েন আছে তাতে শেপটা কিন্তু সার্কুলার আছে, এর শেপটা কিন্তু কিছুটা ডিম্বাকৃতি। তো যাই হোক দর্শক, আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থেকে থাকে অবশ্যই আপনি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের থেকে এই ধরনের কয়েন সংগ্রহ করব এবং যত বেশি পার্সেন্টেজ যত বেশি বাড়বে বা শিফটিংটা যত বেশি হবে, এটা যেমন সিক্সটি পার্সেন্টের উপরে আছে, এটা যদি seventy percent ninety eighty percent ninety percent থাকে তার কিন্তু মূল্যটা আরও বেশি হবে। তো যাই হোক, আজকের যে জানকারিটা দিলাম এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।